চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2025-26 শিক্ষাবর্ষের সকল ইউনিটের সাবজেক্ট চয়েস পদ্ধতি এবং কোন ইউনিটে কত মেরিট থেকে কোন সাবজেক্ট আসতে পারে সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য আজকের প্রতিবেদনে আলোচনা করা হবে। প্রথমত বিশ্লেষণ করব এ ইউনিট থেকে। শিক্ষার্থী বন্ধুরা, এ ইউনিটের অন্তর্ভুক্ত যে সাবজেক্টগুলো রয়েছে যা তোমরা স্ক্রিনে দেখতে পারতাছো, তোমাদের সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে তোমরা এখান থেকে ফার্মেসি থেকে শুরু করে তোমাদের এখান থেকে শুরু করে তোমরা আবার এখান থেকে ফিশারিজ থেকে পর্যন্ত তোমরা কিন্তু সাবজেক্ট চয়েস দিতে পারবে। তোমাদের এভাবে সাবজেক্ট চয়েস দিলে তোমাদের অবশ্যই সাবজেক্ট আসবে। তোমাদের দেখো এখানে ফার্মেসি সাবজেক্ট এবং সিএসসি সাবজেক্ট, ট্রিপল ই সাবজেক্ট, এখানে কিন্তু টপার যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো সাবজেক্ট কিন্তু তোমাদের এক সাইডে রাখছি, আর বাকি যে নিম্নবিত্ত যে সাবজেক্টগুলো রয়েছে যা এক সাইডে রেখেছি। তো তোমরা যদি ভালো একটি সাবজেক্ট পেতে চাও বা ভালো একটি মেরিট পজিশনে রয়েছে, সেক্ষেত্রে তোমাকে কিন্তু এভাবে কিন্তু সাবজেক্ট চয়েস দিতে হবে। এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে এবং এই শেষ পর্যন্ত তোমাদের সাবজেক্ট চয়েস দিতে হবে। তো তোমাদের বেসিক্যালি কথা হচ্ছে যে সকল শিক্ষার্থী সাবজেক্ট চয়েসটা ঠিকভাবে দিবে না তাদেরকে কিন্তু সাবজেক্ট প্রোভাইড করা হবে না। এখন বলি তোমাদের এখানে এ ইউনিট থেকে সর্বমোট আসন সংখ্যা রয়েছে 1093টি, 1093টি আসন সংখ্যা রয়েছে। সেক্ষেত্রে এ ইউনিট থেকে এই আসন সংখ্যার বিপরীতে 4000-এর মধ্যে যে সকল শিক্ষার্থী রয়েছে সেই সকল শিক্ষার্থীরা অবভিয়াসলি একটি সাবজেক্ট পাবে। লাস্ট মেরিট পর্যন্ত অবশ্যই অপেক্ষা করে 4000-এর মধ্যে যে সকল শিক্ষার্থী রয়েছে সেই সকল শিক্ষার্থীরা এখান থেকে যে আসন সংখ্যা রয়েছে এই আসন সংখ্যার মধ্যে থেকে অবশ্যই একটি সাবজেক্ট পাবে। তবে এখানে যে টপ লেভেলে যে সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্ট পেতে হলে শিক্ষার্থীকে অবশ্যই 1500 অথবা 1700, 1700-র মধ্যে এই টপ লেভেল সাবজেক্টগুলো পেতে হলে 1700-র মধ্যে অবশ্যই থাকতে হবে। 1700-র মধ্যে যারা থাকবে তারা এই সাবজেক্টগুলো অবশ্যই পাবে। দেন পরবর্তীতে যারা 4000-এর মধ্যে যারা থাকবে তারা এখান থেকে এই সাবজেক্টগুলো থেকে অবশ্যই একটি সাবজেক্ট পাবে। দেন আসি তোমাদের শেষ কথা হচ্ছে যে ইউনিটের সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে যে তোমাদের নির্দেশনা, এই নির্দেশনা তোমাদের অবশ্যই মানতে হবে। যে তুমি রয়েছো একটি ভালো মেরিট পজিশনে, ধরো তুমি একটি 10-100 মেরিট পজিশনে রয়েছো এ ইউনিট থেকে। এখন তুমি সাবজেক্ট চয়েসটি দিলে তোমার এখন এই সাবজেক্ট অনুযায়ী, সাবজেক্ট চয়েসটা অনুযায়ী তুমি সাবজেক্ট দিলে তোমার কিন্তু এখান থেকে ধরো তোমার ফার্মেসি সাবজেক্টটি আসলো অথবা সিএসসি অথবা ট্রিপল ই, এখান থেকে সাবজেক্ট অবশ্যই তোমার আসবে। তবে তুমি সাবজেক্ট চয়েসটা যদি এলোমেলোভাবে যে সেক্ষেত্রে দাও, সেক্ষেত্রে তোমাকে এখন যদি তুমি এখান থেকে ধরো মেরিন সায়েন্স তোমার পড়তে ইচ্ছা করছে, তো তুমি মেরিন সায়েন্সটা সামনে নিয়ে আসলা, ফার্মেসির উপরে রাখলা। তবে আবার যদি বলি তুমি বোটানি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চাও, সেক্ষেত্রে তুমি আবার ফার্মেসির উপরে রাখতে পারলা। যে তুমি যে সাবজেক্টে প্রায়োরিটি দিতে চাও বা যে সাবজেক্ট তোমার পছন্দ, সেই সাবজেক্ট তুমি ফার্স্ট লিস্টে রাখবে, তারপরে এই সাবজেক্টগুলো দেবে। এখানে তোমার আমার মনের মতন করে বা যে সাবজেক্টগুলো আগে রয়েছে বা সেরা সাবজেক্টগুলো সেগুলো কিন্তু আমি এখানে সাজিয়ে দিয়েছি। এখন তুমি কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে সেটা কিন্তু ফার্স্ট দিবে। তুমি যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চাও, যেমন তুমি যদি সিএসসি পড়াশোনা করতে চাও তবে কিন্তু এই ফার্মেসির উপরে সিএসসি সাবজেক্টটি দেবে। এভাবে কিন্তু সাবজেক্ট চয়েসটি তোমাকে দিতে হবে। তো তুমি একবারে অ্যাভারেজ সাবজেক্ট চয়েস দিলে কিন্তু তোমার সাবজেক্ট আসবে না। মেরিট পজিশন অনুযায়ী কিন্তু সাবজেক্ট প্রোভাইড করা হয়। সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে কিন্তু তোমাদের অনেক কেয়ারফুলি থাকতে হবে। দেন আসি যে সকল শিক্ষার্থী বি ইউনিট থেকে যারা রয়েছে, দেখো বি ইউনিটে যে সাবজেক্টগুলো রয়েছে, বি ইউনিটের সাবজেক্ট রয়েছে ইংরেজি, বাংলা, ইতিহাস, দর্শন, ভাষা, ফার্সি, ইসলামী ইতিহাস, বাংলাদেশ স্টাডিজ, সংস্কৃতি, এই সকল সাবজেক্ট রয়েছে। এই যে সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্টে টোটাল আসন সংখ্যা রয়েছে 690টি। 690টি আসন সংখ্যা রয়েছে। যে সকল শিক্ষার্থী 1400-র মধ্যে যারা আসো তারা এখান থেকে একটি সাবজেক্ট পাবে বি ইউনিট থেকে। 690 অথবা 1500-র মধ্যে, 1500-র মধ্যে যারা আসো অবভিয়াসলি তারা বি ইউনিট থেকে একটি সাবজেক্ট পাবে। দেন তোমরা বি ইউনিটে যারা সাবজেক্ট দিবে তারা কিন্তু এই যে আমি সিরিয়াল মেনটেন করে তোমাদের সাবজেক্টগুলো দিয়েছি, যেমন ইংরেজিটা উপরে রেখেছি, বাংলা, তারপরে ইতিহাস, দর্শন, এখানে কিন্তু টপার সাবজেক্টগুলো কিন্তু উপরে রাখা হয়েছে এবং নিম্নবিত্ত সাবজেক্টগুলো আস্তে করে নিচে রাখা হয়েছে। এখন তোমাকেও বলি বি ইউনিট থেকে যে এ ইউনিটে যেমন বলেছি যে তুমি যদি দর্শন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চাও তোমাকে ইংরেজির উপরে রাখতে হবে। যেমন তুমি যদি ইসলামিক ইতিহাস সাবজেক্ট পড়াশোনা করতে চাও সেক্ষেত্রে তোমাকে ইংরেজির উপরে রাখতে হবে। দেন তুমি যে সাবজেক্টের প্রায়োরিটি দিতে চাও অথবা তুমি যে সাবজেক্টগুলো পড়াশোনা করতে চাও না বা তোমার পছন্দ না সেই সাবজেক্টগুলো তোমাকে নিচে রাখতে হবে। আর যে সাবজেক্টগুলো তুমি পড়াশোনা করতে চাও বা তোমার পছন্দ সেই সাবজেক্টগুলো কিন্তু তোমাকে ফার্স্ট লিস্টে বা ফার্স্ট রাখতে হবে। এটাই কিন্তু তোমার সাবজেক্ট চয়েসের নিয়ম। সাবজেক্ট চয়েস অনুসারে কিন্তু স্টুডেন্টকে কিন্তু সাবজেক্ট প্রোভাইড করা হয়, এটি তোমাকে মানতে হবে। কারণ সাবজেক্ট চয়েস বলতে তোমার কাছ থেকে একটা অনুমোদন পাবে যে তুমি কোন সাবজেক্টগুলো পছন্দ করো, তুমি কোন সাবজেক্টগুলো পছন্দ করো সেই সাবজেক্ট তোমাকে প্রোভাইড করা হবে। এটি কিন্তু সাবজেক্ট চয়েস। দেন সি ইউনিটে যে রয়েছে, সি ইউনিটে সাবজেক্ট রয়েছে বিজনেস স্টাডিজ, যে সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্টগুলো দেখা হিসাব বিজ্ঞান, banking, insurance, finance management, marketing, human resource management, এই যে সাবজেক্টগুলো রয়েছে এখান থেকে আসন সংখ্যা রয়েছে। এখান থেকে কিন্তু আবার তিনটি শাখায় আসন সংখ্যা কিন্তু আলাদা আলাদা করে রাখা হয়েছে। যেমন সায়েন্স থেকে আসন সংখ্যা রয়েছে 100, 46টি, যেখানে মেরিট পজিশনে বা সাবজেক্ট পেতে পারে সি ইউনিট থেকে সায়েন্স থেকে 350-এর মধ্যে যারা আসো সায়েন্স থেকে সি ইউনিটে, তারা 350-এর মধ্যে যারা আসো তারা সাবজেক্ট পাবে। দেন তোমাদের কমার্স শিক্ষার্থীরা বাণিজ্য শাখা থেকে যে সকল শিক্ষার্থী সি ইউনিটে রয়েছে তাদের এখানে আসন সংখ্যা রয়েছে 310টি। 310টি আসন সংখ্যা রয়েছে, যার মধ্যে শিক্ষার্থীরা অবশ্যই 800-র মধ্যে যারা রয়েছে তারা সি ইউনিট থেকে অবভিয়াসলি একটি সাবজেক্ট পাবে। এখানে যে সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্ট থেকে একটি সাবজেক্ট পাবে 800-র মধ্যে যারা রয়েছে। দেন হিউম্যানিটিস যারা রয়েছে বা মানবিক থেকে যারা রয়েছে তাদের আসন সংখ্যা রয়েছে মাত্র 34টি। 34টি আসন সংখ্যা রয়েছে, যার মধ্যে 150-এর মধ্যে যে সকল শিক্ষার্থী রয়েছে সেই সকল শিক্ষার্থীরা অবভিয়াসলি সি ইউনিট থেকে একটি সাবজেক্ট পাবে। দেন তোমাদের অবশ্যই অপেক্ষা করতে হবে। দেন তোমাদের এই সি ইউনিট থেকেও বলি যে তুমি মার্কেটিং সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চাও, সেক্ষেত্রে তোমাকে মার্কেটিং সাবজেক্টটি উপরে রাখতে হবে। দেন তোমাদের যদি তোমার ব্যাংকিং সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চাও সেক্ষেত্রে হিসাব বিজ্ঞানের উপরে রাখতে হবে। এখানে কিন্তু আমি টপ লেভেলের সাবজেক্টগুলো কিন্তু উপরে রাখা হয়েছে। দেখো হিসাব বিজ্ঞানের পরে রাখছি আমি ব্যাংকিং, ব্যাংকিং পরে ফাইন্যান্স, ফাইন্যান্সের পরে management, marketing, human resource management. নিম্নবিত্ত সাবজেক্টগুলো কিন্তু আস্তে আস্তে করে নিচে আসছে। যেমন তোমাকে যদি হিউম্যান রিসোর্স নিয়ে তুমি পড়াশোনা করতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমাকে ফার্স্ট রাখতে হবে। অতএব যে সকল শিক্ষার্থী যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চাও সেই সাবজেক্ট কিন্তু তোমাকে প্রথম দিতে হবে, এটাই তোমাদের নিয়ম। এখন দেখো তুমি যদি হিসাব বিজ্ঞান পড়াশোনা করতে চাও না, তুমি মার্কেটিং নিয়ে পড়াশোনা করতে চাও, এখন তোমার মেরিট পজিশন অনুযায়ী তোমাকে প্রথমে হিসাব বিজ্ঞানটা দিয়ে ফেললো ফার্স্ট মেরিটে। এখন তো তুমি আর মাইগ্রেশনে পরিবর্তন করতে পারবে না। এটাই কিন্তু সাবজেক্ট চয়েসের একটি ভুল। তুমি যদি মার্কেটিং সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চাও তোমাকে কিন্তু মার্কেটিংটা সামনে রাখতে হবে। অতএব তোমাদের সাবজেক্ট চয়েসের মেরিট পজিশন যদি যে সকল শিক্ষার্থী প্রথম সাবজেক্টটি যারা পাবে তারা কিন্তু আর সাবজেক্ট পরিবর্তন করতে পারবে না। এটা কিন্তু তোমাদের খুব একটি কড়া নির্দেশনা। সকল ভার্সিটি থেকে যে সকল শিক্ষার্থী সাবজেক্ট চয়েসের ফার্স্ট সাবজেক্টটি যারা পাবে তাদেরকে কিন্তু তারা মাইগ্রেশন বন্ধ এবং অফ কোনো প্রসেস তাদের কাছে আর থাকবে না, তারা মাইগ্রেশন বন্ধ করতে পারবে না। দেন ডি ইউনিট থেকে যারা আসো, ডি ইউনিটের সাবজেক্ট রয়েছে টোটাল বেসিক্যালি সম্ভবত 13টি সাবজেক্ট রয়েছে, যেখানে দেখো এখানে কিন্তু মেরিট পজিশন অনুযায়ী কিন্তু সাবজেক্ট পাওয়া হয়। যেখানে দেখো এখানে কিন্তু এখান থেকে শুরু করে আর এখান পর্যন্ত দেখো আইন সাবজেক্টটি, অর্থনীতি, লোক প্রশাসন, যোগাযোগ, সাংবাদিকতা, ডেভেলপমেন্ট স্টাডিজ, আন্তর্জাতিক সম্পর্ক, রাজনীতি, সমাজতত্ত্ব, পুলিশ সায়েন্স, শিক্ষা, মনোবিজ্ঞান, নৃবিজ্ঞান, ভূগোল। এখানে টপার সাবজেক্টগুলো কিন্তু এই পাশে রয়েছে, আর তোমাদের নিম্নবৃত্তি যে সাবজেক্টগুলো রয়েছে সেই সব সাবজেক্টই ভালো, সব সাবজেক্টই পড়াশোনা করবে সবাই। তো এখানে হচ্ছে যে সাবজেক্টের আবার একটু লেভেল থাকে। সেক্ষেত্রে দেখো তোমাদের ল সাবজেক্টগুলো কিন্তু একটা লেভেল আছে, অর্থনীতি ইকোনমিক্সের একটা লেভেল আছে, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের একটা লেভেল রয়েছে, কমিউনিকেশন জার্নালিজম এই সাবজেক্টে কিন্তু একটা লেভেল রয়েছে। সেক্ষেত্রে সাবজেক্টের লেভেল অনুযায়ী কিন্তু একটা পজিশনে থাকে। তো এখানে যে তোমাদের সাবজেক্টগুলো সাজিয়ে রাখা হয়েছে, এই সাবজেক্ট অনুযায়ী এই সাজিয়ে রাখা হয়েছে, এই অনুযায়ী তোমরা যদি সাবজেক্ট চয়েস দাও অবভিয়াসলি তোমরা একটি সাবজেক্ট পাবে। তাহলে এখানে যদি তুমি আইন না পড়ে তোমার যোগাযোগ সাংবাদিকতা পড়তে ইচ্ছা করছে অথবা আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে পড়াশোনা করতে ইচ্ছা করছে, সেক্ষেত্রে তুমি এই সাবজেক্টগুলো উপরে রাখতে পারো, অথবা তুমি যদি লোক প্রশাসন পড়তে চাও সেক্ষেত্রে সামনে রাখতে পারো। অতএব তুমি যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চাও সেটি কিন্তু অবভিয়াসলি তোমাকে সামনে রাখতে হবে। দেন তুমি যদি লোক প্রশাসন পড়তে ইচ্ছা করলে তুমি প্রথমে আইন দিলে, কিন্তু প্রথমে তোমার আইন আসলে তুমি কিন্তু আর সাবজেক্ট পরিবর্তন করতে পারবে না। মাইগ্রেশনে যদি তোমার অর্থনীতি আসে সেক্ষেত্রে কিন্তু দ্বিতীয়বার আবার তোমাদের মাইগ্রেশন পরিবর্তন নাও হতে পারে। মাইগ্রেশনে দুই একবার পরিবর্তন হয়, তারপরে আর পরিবর্তন হয় না। তো এটা তোমাদের অবশ্যই মানতে হবে। দেন ডি ইউনিটে কোন সাবজেক্ট কত মেরিট পর্যন্ত আসতে পারে? শিক্ষার্থী বন্ধুরা, ডি ইউনিটে তিনটি শাখা রয়েছে, যেখানে হিউম্যানিটিস থেকে আসন সংখ্যা রয়েছে, অর্থাৎ মানবিক থেকে আসন সংখ্যা রয়েছে 303টি, 303টি আসন সংখ্যা রয়েছে, যার মধ্যে শিক্ষার্থীরা যারা 800-র মধ্যে যারা রয়েছে তারা মানবিক শাখা থেকে ডি ইউনিটে যারা 850-এর মধ্যে যারা রয়েছে তারা অবভিয়াসলি একটি সাবজেক্ট পাবে। 850-এর মধ্যে যারা রয়েছে তারা অবভিয়াসলি একটি সাবজেক্ট পাবে। দেন যারা বাণিজ্য শাখা থেকে ডি ইউনিটে রয়েছে, বাণিজ্য শাখা থেকে কিন্তু আসন সংখ্যা রয়েছে মাত্র 157টি, 157টি আসন সংখ্যা রয়েছে। তবে এই 157টার বিপরীতে শিক্ষার্থীরা যারা বাণিজ্য শাখা থেকে ডি ইউনিটে রয়েছে, 500 মেরিটের মধ্যে যারা রয়েছে তারা অবভিয়াসলি একটি সি ইউনিট থেকে, সরি ডি ইউনিট থেকে একটি সাবজেক্ট পাবে। 500 মেরিটের মধ্যে যারা রয়েছে তারা একটি অবভিয়াসলি একটি সাবজেক্ট পাবে। দেন বিজ্ঞান শাখা থেকে যারা রয়েছে, সায়েন্স থেকে যারা রয়েছে ডি ইউনিটে, তাদের এখানে আসন সংখ্যা রয়েছে মাত্র 287টি, 287টি 87টি আসন সংখ্যা রয়েছে। এর মধ্যে যারা 700 অথবা 800, ধরি 800-র মধ্যে যারা রয়েছে, 800-র মধ্যে যারা রয়েছে তারা অবভিয়াসলি বিজ্ঞান শাখা থেকে একটি সাবজেক্ট পাবে। 800-র মধ্যে যারা ডি ইউনিটে আর রয়েছে তারা অবভিয়াসলি একটি সাবজেক্ট পাবে। দেন এভাবে তোমাদের যে এই মেরিট পজিশন অনুযায়ী বললাম, অথবা তোমাদের যে ইউনিট ওয়াইজ যে সাবজেক্ট সাজিয়ে দিলাম, যেমন D unit, C unit, B unit, A unit, এভাবে কিন্তু তোমরা ম্যাথস যদি তোমরা সাবজেক্ট চয়েস দাও অবভিয়াসলি তোমরা একটি সাবজেক্ট পাবে। দেখো C unit, B unit, D unit, এভাবে কিন্তু সাবজেক্ট চয়েস দিবে। এভাবে সাবজেক্ট চয়েস দিলে অবভিয়াসলি তোমাদের একটি সাবজেক্ট আসবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ইনফরমেটিভ তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের যদি কোনো প্রশ্ন বা তোমাদের কোনো সাবজেক্ট চয়েস নিয়ে কোনো সমস্যা হয়ে থাকে, তোমরা হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করতে পারো, অথবা তোমাদের যদি কমেন্টেও তোমরা তোমাদের সমস্যা জানিয়ে দিতে পারো।